সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের যে এক থেকে দেড় কোটি প্রবাসী ভাই বোনরা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন তাদের অধিকার তাদের মর্যাদা তাদের অবদান এই সব সামনে রেখে ওনাদের হয়ে পড়ে আছে যারা মধ্যপ্রাচ্য মালয়েশিয়া থেকে শুরু করে যে দেশে যাচ্ছে আবার এই সব ক্যাটাগরিতে আছে যারা বৈধ পথে যাচ্ছে আবার যারা অবৈধভাবে যাচ্ছে একটা ক্যাটাগরি আছে যে যারা দক্ষ শ্রমিক হাইলি স্কিল অনেক উচ্চ শিক্ষিত এবং ভালো বেতনের কাজ নিয়ে যাচ্ছেন। আর একটা ক্যাটাগরি আছে যারা খুবই অদক্ষ কাজ করছে একদম খুবই নিম্ন মানের কাজ করছে একটা ক্যাটাগরি আছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে ওখানে থেকে কাজ করে সেটেল হয়ে গেছে এই বিভিন্ন ক্যাটাগরির ভাই বোনরা যারা আমাদের বিভিন্ন দেশে থাকছেন তাদের কিছু কমন সমস্যা আছে আমিও লম্বা সময় বাইরে ছিলাম এবং আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে আমরা এগুলো দেখেছি ইউরোপ আমেরিকাতে থাকলে এই সমস্যাগুলো যতটা বোধ করা যায় তার থেকে বেশি বোধ করা যায় যদি আপনারা মধ্যপ্রাচ্যে যান মালয়েশিয়াতে যান এই সব দেশগুলোতে আমাদের শ্রমিক ভাই যে অমানবিক জীবন কষ্ট এবং লাশ হয়ে ফিরে আসার যে গল্প অধিকার না পাওয়া গিয়ে আপনি দেখলেন যে আপনি একটা ফেক গ্রফিট নিয়ে আসছেন ওই কোম্পানিটা এক্সিস্ট করে না ওই কোম্পানির মধ্যে কোনো কোম্পানি নাই সারেন্ডলি আপনি বরুভূমির মাঝে বোধ করছেন যে আপনি এটিম হয়ে ফিরে আসছেন এই বাস্তবতা রাষ্ট্র আকারে আমরা কিভাবে যে মালয়েশিয়া যাওয়া আমরা গত বছর দেখলাম কিভাবে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লুটপাট করে ফেললো ভিসা পাওয়ার পরেও প্রায় তিরিশ হাজার বাংলাদেশি নাগরিক মালয়েশিয়া যেতে পারে নাই কারণ তারা পাসপোর্ট ফেরত পায় নাই এবং ফ্লাইট অ্যাভেলেবল ছিল না এবং দেখবেন যে অন্যান্য দেশ থেকে বাংলাদেশে শ্রমিকদের যাওয়ার প্রবণতা বেড়ে গেছে বাংলাদেশের শ্রমিকরা কলকাতায় গিয়ে মালয়েশিয়ার প্লেনে ওঠে বাংলাদেশের শ্রমিক মুম্বাইতে গিয়ে আপনার দুবাই প্লেনে ওঠে কারণ বিমান ভাড়া তিন ভাগের এক ভাগ বাংলাদেশ থেকে গেলে বিমান ভাড়া ধরেন আশি হাজার টাকা নব্বই হাজার টাকা পুরো পর ভারতে গিয়ে মুম্বাইতে গিয়ে কলকাতায় গিয়ে তারপরে যদি কেউ দুবাই যায় মালয়েশিয়া যায় তার ভাড়া তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসে তাহলে এই যে লুটেরা মডেলের একটা শ্রমিক পাঠানো দালাল পাঠানো আমাদের এজেন্সি গুলোর মধ্য দিয়ে যে আমাদের যে মানবিক মর্যাদা থাকা দরকার ছিল তার ন্যূনতম মানবিক মর্যাদা আমাদের এই শ্রমিক ভাই বোনদেরকে দেওয়া হচ্ছে না এবং এই পুরো চক্রের সাথে আমাদের লোক পাঠানোর যা ব্যবসায়ীরা যারা আছে তারা জড়িত আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটা আছে এদের মন্ত্রণালয়ের সচিব মন্ত্রীরা জড়িত এই প্রসেসের সাথে ওখানকার বাংলাদেশি রাষ্ট্রদূত দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা জড়িত এবং যে সকল দেশে যাচ্ছে কোন কোন সময় আমরা শুনছি ওই সকল দেশের কর্মকর্তা কর্মচারীরাও জড়িত এই পুরো সিন্ডিকেটে আপনি দেখবেন যে মালয়েশিয়া যেতে একজন শ্রমিক ভাই বোনের পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ হচ্ছে ন্যূনতম অথচ আমরা যখন এক্সপার্টদের সাথে কথা বলেছি আমাদেরকে বলেছে যে এটা যাবার জন্য বিমান ভাড়া ছাড়া মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে কোনো খরচ নাই কোনো টাকার কথা বলে নাই তাহলে এই পাঁচ লাখ টাকাটা গরু বিক্রি করে জমি বিক্রি করে টাকা তুলে আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে এতগুলো টাকা নিল টাকাটা সে কে দিচ্ছে কাকে দেয়া হচ্ছে এবং আমরা বহু এজেন্সির কথা বলছি যার কোন লাইসেন্স নাই কিন্তু সে হাজার হাজার মানুষকে বিভিন্ন দেশে পাঠাচ্ছে এবং পাঠানোর পরে তার কোন জবাব দিয়ে তার বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি না কমন অভিযোগ দেখবেন প্যারিসে ফ্রান্সে দেখলাম অবৈধ হয়ে যারা হয়ে গেছে বাংলাদেশিরা তারা কাজের জন্য যে পাসপোর্ট করা দরকার অ্যাম্বাসি থেকে পাসপোর্ট পাচ্ছে না ন্যূনতম সেবা দেশে আসার জন্য যে আমার ভিসা লাগবে না এইরকম একটা ডকুমেন্ট পর্যন্ত অ্যাম্বাসি থেকে পেতে দিনের পর দিন চলে যায় লাশ পাঠানোর যে সমস্যা যে আপনার পরিচয় আইডেন্টিফিকেশন কনফার্ম করতে করতে এক সপ্তাহ লেগে যায় এই লাশটা ওই দেশের হাসপাতালের মর্গে রাখতে হয় অনেক জায়গাতে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি গরিব মানুষ ছাত্র লাশ পাঠানোর টাকা পর্যন্ত নাই এবং স্থানীয় যে দূতাবাস আছে তারা কোন রকম সাহায্য পর্যন্ত করেন না বাংলাদেশ বিমান একটা বাংলাদেশের লাশ বিনামূল্যে আনতে পর্যন্ত রাজি হন এই ধরনের বাস্তবতায় অনেক লাশ বিভিন্ন দেশের মর্গে পড়ে আছে আর একটা সমস্যা আমরা দেখেছি বিভিন্ন দেশে হাজার হাজার বাংলাদেশি নাগরিকরা জেলে উপস্থিত জর্ডানে দেখলাম আপনার দশ হাজারের উপরে বাংলাদেশি জেলে পড়ে আছে লেবাননে আছে লিবিয়াতে আছে বিভিন্ন দেশে আছে পৃথিবীর কিন্তু এই মানুষগুলোকে লিগাল সার্ভিস দিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে সাহায্য করা তাকে আইনি সেবা দিয়ে তাকে বাংলাদেশে ফিরে এনে আসার যে এফোর্ট দেওয়া দরকার যে প্রচেষ্টা থাকা দরকার সেই প্রচেষ্টার আমরা যথেষ্ট ঘাটতি দেখতে পেয়েছি যদিও আমরা অন্তর্বর্তীকালে সরকারকে ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন যে যখন এই সরকার ক্ষমতা আসছে গত ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে দুবাইতে আমাদের চুয়ান্ন জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছিল এবং যাবজ্জীবন পর্যন্ত শাস্তি দেওয়া হয়েছে প্রফেসর ইউরুস ওখানকার আমিরের সাথে কথা বলে তাদের সবাইকে মুক্ত করবার ব্যবস্থা করেছে আপনারা দেখেছেন যে ওমানে এবং বিভিন্ন অ্যাম্বাসিতে আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তাদের সাথে কি পরিমাণ ব্যবহার করা হচ্ছে দুর্ব্যবহার করা হচ্ছে গায়ে হাত তুলে পিটানো হচ্ছে এমন ভিডিও আপনারা দেখেছেন এবং যে সকল আমরা জড়িত তাদের প্রমোশন পর্যন্ত হয়েছে কোন কোন জায়গায় এখন সে সচিব পর্যন্ত আছে নির্বাচন কমিশনের সচিব পর্যন্ত হয়েছে এই লেভেলের দুরবস্থা আমাদের রাষ্ট্রের যেখানে অথচ তাদের টাকা নিয়ে আমরা গর্ববোধ করি রেমিটেন্স যোদ্ধা বলি তাদের ডলার আমাদের ভালো লাগে কিন্তু তাদের জীবন ভালো লাগে না তাদের লাশ আমাদের কাছে ভালো লাগে না শুধু তাদের টাকাটাই এই রাষ্ট্রের কাছে মর্যাদা মানে সম্মান সেইখানে আমরা বোধ করছি যে প্রবাসী ভাই বোনরা যারা আছেন তাদের অধিকার মর্যাদার পুরোটুকু এই রাষ্ট্রকে এনশিওর করতে হবে একটা বড় জায়গা দেখবেন প্রবাসী যখন থাকে তাদের যে সম্পত্তি আছে বাংলাদেশে এই সম্পত্তি দখল হয়ে যায় তাদের বাড়ি দখল হয়ে যায় তাদের জমি দখল হয়ে যায় কোন কোন সময় এমন ঘটনা আমরা দেখেছি তাদের সম্পত্তি ব্যাংকে কাগজপত্র ফ্রেক ডকুমেন্ট রেখে ঋণ পর্যন্ত নিয়ে নেয় কারণ উনি দেশে থাকেন না তারপরে ব্যাংক সেই প্রবাসীর বাড়ি করে ফেলছে তারা যোগাযোগ করবে কার সাথে কথা বলবে কার কাছে সমাধান চাইবে স্থানীয় এম্বাসিতে গেলে তারা বলবে যে আমাদের কিছু করার নাই আপনারা ওখানে আইনজীবীর মাধ্যমে যোগাযোগ করেন টাকা দেওয়া বন্ধ করলে তো আপনাদের অনেক করার থাকে টাকা দেশে দেশ থেকে দেশে বেশি টাকা পাঠান এই ক্যাম্পেইন গুলো তো আমাদের এম্বাসিগুলোই করে প্রবাসী টাকা পাঠানোর জন্য আপনি ক্যাম্পেইন করছেন বৈধভাবে টাকা পাঠান কোন দিতে পাঠায় না সেই ক্যাম্পেইন করছেন কিন্তু প্রবাসী ভাই যখন বিপদে পড়ছে তাকে সাহায্য করবার মতো ন্যূনতম আন্তরিকতা প্রচেষ্টা আপনাদের মধ্যে নাই কেন প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার তারা বাংলাদেশে পাঠায় বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ে নাই যে কারণে তার একটা বড় কারণ হচ্ছে এই প্রবাসী ভাই টাকা যে আওয়ামী লুটপাটের পরেও কেন এই দেশের অর্থনীতি এখনো টিকে আছে এবং আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে রেমিটেন্স যোদ্ধারা সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বাংলাদেশে টাকা পাঠায় নাই বয়কট করেছে এই তখনকার আওয়ামী ফেসিবাদীদেরকে অর্থনীতি ধসে গেছে মাসের পর মাস কিভাবে টাকা না পাঠানোর কারণে অর্থনীতিতে কিভাবে না মানে বেকুফ হয়ে গেছে কিভাবে এই টাকাগুলো হারা গেছে অর্থনীতি থেকে সেই জায়গাতে আমরা বোধ করছি কতগুলো উদ্যোগ এই সরকারের কাছ থেকে আমরা আশা করছি যে আপনারা ইমিডিয়েটলি নেবেন তার ভিতরে একটা হচ্ছে আমরা প্রস্তাব করছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার খোলা দরকার যেখানে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাড়ে দিন তিনশো পঁয়ষট্টি দিন প্রবাসী ভাইবোনরা ফোন করে ইমেল করে তাদের যে সমস্যা আছে তারা যে ভোগান্তিগুলো শিকার হচ্ছে লিখিত হবে এবং ফোনের মাধ্যমে সারা অনলাইনে এগুলো জমা দিতে পারবেন এবং এটা একটা সার্ভিস দেওয়ার একটা টেবলাইন থাকতে হবে তিন দিন সাত দিন দশ দিন

মানে সেলফ সার্ভিং এবং এতে কোনো বেনিফিট হবে না প্রবাসীদের বরং প্রবাসীদের সেবা দেওয়ার বাস্তবতা করা দরকার অ্যাম্বাসিগুলো থেকে প্রতিনিয়ত আমরা যে অভিযোগগুলো পাই পাসপোর্ট রিনিউ করার আবেদন করা হয়েছে পাসপোর্ট পাচ্ছে না এনআইডি করবার জন্য আবেদন করা হচ্ছে এনআইডি পাচ্ছে না জন্ম সনদ মৃত্যু সনদ তারপরে ইনহারিটেন্স সার্টিফিকেট এই সকল ডকুমেন্টেশন করার জন্য বারবার বলা হচ্ছে স্থানীয় দূতাবাসগুলো সিম্পলি তাদেরকে দুই পয়সার মানুষ মনে করে না পার্টিকুলারলি যারা মালয়েশিয়াতে আছে মধ্যপ্রাচ্যে আছে তাদের কি সেই কর্মকর্তারা মনে করে আমার দেশের চাকর বাকর সিম্পলি চাকর বাকরের মতো ট্রিট করে তো যেই দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা চাকর বাকরের মতো আমার রেজিডেন্ট যোদ্ধাদেরকে ট্রিট করে প্রবাসী ভাই ট্রিট করে তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করে দেন তাদেরকে প্রয়োজনে শাস্তি আওতায় আনতে হবে কারণ তার টাকায় আমার শ্রমিকরা চলে না শ্রমিকের টাকায় সে চলে তার বেতন দেওয়া হয় অতএব কে কার সেবক কে কার কর্মচারী সেইটা আমাদেরকে পরিষ্কার করে বুঝতে হবে

তারপরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসগুলো ব্যবস্থা কিভাবে নেওয়া যায় সেগুলো নিয়ে আমরা কথা বলবো কাজ করব। এরপরে হচ্ছে আমরা ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছি যেটা ইমিডিয়েটলি চালু করা দরকার এবং যেটা ডিজিটালি করা সম্ভব কোন ফিজিক্যাল সার্ভিস দরকার হবে না কল সেন্টারের মতো এটা কাজ করবে চার যেটা বলেছি যে বাংলাদেশে লক্ষ লক্ষ হাই স্কিল অতি দক্ষ যোগ্য মানুষরা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন বিভিন্ন দেশের সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন এই মানুষগুলোকে বাংলাদেশ গঠনে আমরা ফিরত পেতে চাই যারা 10 বছর আগে 20 বছর আগে 30 বছর আগে ইউরোপ আমেরিকাতে গেছেন ওখানে দর্শনা করেছেন ওই দেশে পূর্ণ পূর্ণ চাকরি করছেন তাদেরকে আমরা বাংলাদেশে ফেরত চাই এই নতুন বাংলাদেশকে করবার জন্য এই ফেরত পাওয়ার পিছনে একটা বড় মানে অন্তরায় হচ্ছে আপনাদের দৈত্ব নাগরিকত্বের একটা বাধা আছে বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে দ্বৈত নাগরিকরা চাকরি নিতে পারবেন না কোনো ভাবে ইনভলভ পারবেন না এরকম বাদ আছে ধরেন জাজ সুপ্রিম কোর্টে জাজ হইতে পারবেন না বলে দেওয়া আছে এখন ইংল্যান্ডে যে আইনজীবী ওখানকার কোর্টে জাজ হয়েছে এমন একজন বাংলাদেশি যদি বাংলাদেশে সে জাজ হতে চায় আমরা তো চাইবো দেশের স্বার্থে সে বাংলাদেশে আসুক বাংলাদেশকে সেবা করুক বাংলাদেশের জন্য সে অবদান রাখুক কিন্তু সে কেন আসতে পারবে না কারণ হচ্ছে ডুয়েল সিটিজেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষরা সারা দুনিয়াতে ওই দেশে নাগরিকত্ব নিয়েছে ওই ওই মানুষটা টাকা ভালো লাগে আপনার ওই মানুষটা দেশে এসে হলিডে করে আপনার দোকানে গিয়ে খায় একটা বাড়ি করে প্লট কেনে ফ্ল্যাট কেনে এতে আপনার অর্থনীতির উন্নতি হয় কিন্তু তার অবদানটা আপনি নেবেন না পাসপোর্টের বার দিয়ে রাখছেন দরিত পাসপোর্টধারী আওয়ামী লুটেরা নাকি এই দেশ লুটপাট করে নিয়ে যায় নাই হাসিনার মেয়ে কানাডার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই হাসিনার ছেলে আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই কবি কবি যে শেখ রেহানার মেয়ে মেয়ে হয়ে লুটপাট করে নাই সিআরআই প্রতিষ্ঠান দিয়ে লক্ষ লক্ষ বিলিয়ন অফ ডলার লুটপাট করে নাই কিন্তু শেখ পরিবারের সবাই তো বিদেশি নাগরিক সবাই তো এই দেশকে লুটপাট করে খেয়ে গেছে হাসান মাহমুদ না বিদেশের নাগরিক না আওয়ামী লীগের ন্যূনতম পঞ্চাশ সাত জন এমপি ছিল যারা বিভিন্ন দেশের নাগরিক গোয়া আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশে এমপি হয়েছে না মিশা কথা বললাম মানিকরে আওয়ামী লীগ জাজ বানাইছে না সে তো ব্রিটিশ নাগরিক সে তো নিজে বলছে তার ব্রিটিশ পাসপোর্ট আছে ধরা পরে আপনাদের যদি মনে থেকে থাকে আছে। একটা একটা ব্রিটিশ বলেছে। তাহলে কেন মিথ্যাচার করতে বাধ্য করছেন আপনি তাকে আপনি স্বচ্ছতার ভিত্তিতে তাকে সেবা করবার সুযোগ করে দেন কারণ সে তো আপনার দেশের মানুষ সে একটা বাস্তবতার কারণে ওই দেশে থাকে ওই দেশের নাগরিক এখন কিন্তু সে তো বাংলাদেশি না এই জায়গা তো আপনি বলতে পারবেন না তাই এবং আমরা দেখেছি মধ্যে ইনুর সরকার কিন্তু বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি যোগ্য দক্ষ লোকদেরকে ডেকে নিয়ে এসছে বিভিন্ন জায়গায় তাদেরকে দায়িত্ব পালন করতে দিয়েছে এবং আমরা চাই এই দক্ষতাটা দেশের জন্য আরো বেশি আসুক আরো বেশি আমরা তাদেরকে কাজে লাগাই বাংলাদেশি হাজার হাজার ডাক্তার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা ওইসব দেশে আছেন তারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে এসে বিনামূল্যে পড়াতে চান এখানকার হাসপাতালগুলো বিনামূল্যে সেবা দিতে চান সার্জারি করতে চান অপারেশন করতে চান কিন্তু আইনের অনেক বাধ্যবাধকতা আছে তাই যদি আমরা উৎসাহিত করতে চাই আমাদের পক্ষ থেকে আমরা পরিষ্কার দাবি করছি বাংলাদেশি নাগরিক হওয়াটাই বাংলাদেশের যে কোনো পদ ভুল করবার জন্য এরপরে যদি দেশে আরো পাঁচটা দেশের নাগরিক হয়ে থাকে সমস্যা নাই সংস্কার কমিশনের দায়িত্ব নিয়েছে একাধিক ব্যক্তি তারা বিভিন্ন দেশের নাগরিক এটা তো আমাদের দেশের কোনো ক্ষতি হয়নি তারা তো বাংলাদেশকে সংস্কার করবার জন্য দিন পরিশ্রম করেছেন সুপারিশ দিয়েছেন বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য কাজ করছেন তাহলে আমাদের অবদানের এই জায়গাটা সামনে রেখে দ্বৈত নাগরিকত্বের এই অন্তরায় সব জায়গা থেকে তুলে ফেলতে হবে সব জায়গা থেকে কোন প্রমিশন থাকবে না এটা বাংলাদেশি নাগরিক এটাই রাফ বাংলাদেশের আমলা হওয়ার জন্য বাংলাদেশের জাজ হবার জন্য বাংলাদেশের এমপি মন্ত্রী হওয়ার জন্য সবকিছু হওয়ার জন্য

বিদায়ের দিন পর্যন্ত সে ফিরে যাওয়া পর্যন্ত সেই আহ্বানের আমার ব্রিফিং এখানে শেষ করছি আপনাদের কোনো